হ্যালো পাঠক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো আর অনেক অনেক বই পড়ছো। বাংলা গোয়েন্দা সাহিত্যে ফেলুদা, ব্যোমকেশ, কাকাবাবু, অর্জুন বা পিকে বাসুর মতো অত্যন্ত জনপ্রিয় গোয়েন্দা কাহিনীর পাশাপাশি অপেক্ষাকৃত কম জনপ্রিয় কিছু গোয়েন্দা কাহিনীর মধ্যে ঘনাদা খ্যাত প্রেমেন মিত্তিরের পরাশর বর্মা চরিত্রটি বিশেষভাবে উল্লেখযোগ্য। কিছুদিন আগেই দেশের বইবাজার থেকে পরাশর বর্মা সমগ্রটি আমার হাতে আসে। তারপর থেকেই তোমরা বেশ কিছুদিন যাবৎ এর একটি সামগ্রিক পাঠ প্রতিক্রিয়ার আবদার জানিয়েছিলে। তাই সেই মোতাবেক আজকের ভিডিওতে থাকছে গোয়েন্দা পরাশর বর্মাকে নিয়ে কিছু আলোচনা, আর ভিডিওর শেষে এই সপ্তাহে যে বইটি আমি পড়ছি থাকবে তারও উল্লেখ। তাই এই ভিডিওটা কিন্তু দেখতে হবে একেবারে শেষ পর্যন্ত। প্রথমেই পরাশর বর্মা সম্পর্কে দু চার কথা বলে শুরু করি। পরাশর বর্মা মূলত একজন কবি। পরাশরের নিজের ভাষায় গোয়েন্দাগিরি তার শখ আর কবিতা হলো তার সাধনা। তাই বেশিরভাগ সময় তাকে দেখা যাবে কবিতা নিয়েই ছোটাছুটি করতে, যদিও বেশিরভাগ ক্ষেত্রেই সেসব কবিতার স্থান হয় ওয়েস্ট বিনে। এদিকে ফেলু রহস্যের কথক হিসাবে যেমন রয়েছে তোপসে বা ব্যোমকেশের ক্ষেত্রে আছেন অজিত বন্দ্যোপাধ্যায়, ঠিক তেমন ভাবেই পরাশর নামার কথক হলেন ওর বন্ধুস্থানীয় কৃত্তিবাস ভদ্র। যা হোক, প্রথমেই বলে রাখি, বাংলা গোয়েন্দা কাহিনীগুলির শতকরা সত্তর ভাগই যেখানে কিশোরদের জন্য লেখা, সেখানে পরাশরের গল্পগুলি কিন্তু সম্পূর্ণভাবেই প্রাপ্তবয়স্কদের জন্য। বাংলা গদ্য সাহিত্যে প্রেমেন মিত্তিরের সমতুল্য খুব কমই লেখক আছেন। তবে ঘনাদা পড়ে যে এক্সপেকটেশন হয়েছিল, পরাশর বর্মা পড়ে সেই সন্তুষ্টি তথা তৃপ্তি কিন্তু আমি মোটেই পাইনি। গোয়েন্দা কাহিনী পড়ার সময় রহস্য এবং রহস্য সমাধানে গোয়েন্দার সাথে পাঠকের সম্পর্কই যদি না গড়ে উঠল, বা পাঠক যদি নিজেকে গোয়েন্দার আসনে বসিয়ে চরিত্রগুলিকে ধরে ধরে সন্দেহের তালিকা বানিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা উল্টে যেতেই না পারল, সেক্ষেত্রে কিন্তু গোয়েন্দা গল্পের প্রতি পাঠকের আকর্ষণ অনেকটাই ফিকে হয়ে যায়। পরাশরের এই কাহিনীগুলিতে পাঠককে রহস্য সমাধানের পথ জানতে দেওয়া তো দূরহস্ত, অধিকাংশ গল্পে শেষ পৃষ্ঠার আগে আদৌ রহস্যটাই জানতে দেওয়া হয়নি। তাই আমার অন্তত মনে হলো রহস্যপ্রেমী পাঠকদের কাছে এ ব্যাপারটা ভীষণ বিরক্তিকরই মনে হবে। শুধুমাত্র পরাশর বলেছে বলেই ট্রেনে চড়ে দূর মুলুকে যাওয়া হচ্ছে, ঘোরাঘুরিও চলছে, এর তার সাথে আলাপচারিতাও চলছে, বা কারোর ওপর হয়তো নজরদারিও করা হচ্ছে, কিন্তু কেন তা করা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রেই শেষ অনুচ্ছেদের আগে জানার উপায়টাই রাখছেন না লেখক। আবার পরাশরের অপরাধী ধরার কৌশল বা তার বিবরণ এবং সাথে রহস্য সমাধানের যুক্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রেই দুর্বল শোনাবে। তাই এই সংকলনের অল্প কিছু গল্প বাদে রহস্য কাহিনী হিসেবে পরাশর নামা আমার কাছে খুব একটা আহামরি কিছু লাগেনি আর কি। যাই হোক, আমার হাতের এই পরাশর বর্মা সমগ্রটি A Mukherjee and company private limited থেকে প্রকাশিত হয়েছে, যাতে রয়েছে মোট ছটি পরাশর কাহিনী। বইটির মুদ্রিত মূল্য চারশো টাকা। আর এই সপ্তাহে আমি পড়ছিলাম ওপার বাংলার লেখক নাবিল মুহতাসিম রচিত ও বুক ফার্ম থেকে প্রকাশিত এই স্পাই thriller উপন্যাস বাজিকর। যা হোক, তোমরা কে কি বই পড়ছো তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করো। এছাড়াও এক্সক্লুসিভ কিছু কন্টেন্টের জন্য আমাদের মেম্বারশিপ জয়েন করতে ভুলো না কিন্তু। ভালো থেকো আর অনেক অনেক বই পড়ো।